نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، the Honorable President, the Honorable Chief Guest, the Honorable Teachers and the audience. Assalamu alaikum. How are you? Welcome and greetings to this Mahfil. Alhamdulillah, we are fine. My name is Naim Ahmad. I study in Primary four. The name of our madrasa is Darul Azkar Madrasah. The founder of this madrasa is Sheikh Qadi Hafiz Abdul Subhan Rahmatullahi alayhi. May Allah grant him heaven. Saqallahu sawahu wa ja'ala al-jannata mathwahu. The current director is Hazrat Maulana Qazi Abdul Rahman. I wish him a long and healthy life. There are about three hundred students and twenty-five teachers in our madrasa. Our madrasa is the best madrasa in our country. It is the famous madrasa in Jokiganj, Upazila of Sylhet district. The result of our madrasa is very good. Uh, I am proud to reading madrasa. Our teachers are very kind and friendly to us. May Allah accept their works, make them learn many things and to be a good person. Everyone should pray for this madrasa. At last, stay happy, stay healthy, peace be upon you. So I personally request all guardians visit our madrasa and then admitted your children in this madrasa.
করো না, শিরিক করো না, বিদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। ঘরের পূজা মাজার পূজা ইসলামেতে নাই, ঘরের পূজা মাজার পূজা ইসলামেতে নাই, মানুষ তো আল্লাহ ছাড়া মাথা যেন আয়। ঘরের পূজা মাজার পূজা ইসলামেতে নাই, মানুষ তো আল্লাহ ছাড়া মাথা যেন আয়। কুরআন পড়ো, হাদিস শিখো, তার দিকে যেও না, শিরিক করো না, বেদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না, শিরিক করো না, বেদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। ঘরের পূজা মাজার পূজা ইসলামেতে নাই, ঘরের পূজা মাজার পূজা ইসলামেতে নাই, মানুষ তো আল্লাহ ছাড়া মাথা যেন আয়। শিরিক করো না, শিরিক করো না, বেদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না, শিরিক করো না, বেদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। আসসালামু আলাইকুম।
আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। গুছিয়ে আধার কালো জাল দিনের আলো, গুছিয়ে আধার কালো জাল দিনের আলো, ধরবো শক্ত হাতে আগামীর হাল। আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। কুরআনের আলো দিয়ে সাজাবো জীবন, ইমানের পুঁতে রঙে রাঙাবো ভুবন। কুরআনের আলো দিয়ে সাজাবো জীবন, ইমানের পুঁতে রঙে রাঙাবো ভুবন। খুদাই মদুদ নিয়ে অনাচার রুখ দিয়ে, খুদাই মদুদ নিয়ে অনাচার রুখ দিয়ে, জ্বালবো ধরার বুকে নূরের মশাল। আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। উড়াবো কালিমার বিজয় নিশান, খোলাফায়ে রাশেদার গেয়ে যাব গান। উড়াবো কালিমার বিজয় নিশান, খোলাফায়ে রাশেদার গেয়ে যাব গান। অন্যায় মুছে ফেলে ঐশী প্রদীপ জেলে, অন্যায় মুছে ফেলে ঐশী প্রদীপ জেলে, ফুটাবো ন্যায় সেই সূর্য সকাল। আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল।